মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন আজগর। শুরু হচ্ছে রাজ্যে মাধ্যমিক পরীক্ষা আজ থেকেই। পরীক্ষা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য মধ্যশিক্ষা পর্ষদের থেকে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, তেমনি শিক্ষার্থীদের মেনে চলতে হবে বেশ কিছু নিয়ম। পূর্ব মেদিনীপুর জেলা শাসক এবং হলদিয়া মহকুমার শাসক তাদের সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা বিভিন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর জন্য বিভিন্ন সেন্টারে উপস্থিত ছিলেন। হলদিয়া পৌরসভার অন্তর্গত 25 নম্বর ওয়ার্ডে হাতিবেড়িয়া অরুণচন্দ্র হাই স্কুল 25 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পরিবারের উদ্যোগে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করছেন তমলুক সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি আজগর আলী পল্টু। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা। এছাড়াও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সকল সদস্য সদস্যবৃন্দ আজ উপস্থিত ছিলেন।
আমাদের জীবনে যেটা আমার এই 40 বছর জীবনে বুঝেছি, আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কিন্তু টাকা পয়সা কিচ্ছু না, সেটা হচ্ছে সময়। সময় সবচেয়ে বড় শক্তিশালী। এই সময় তোমাকে ঠিক ডেস্টিনেশনে পৌঁছাবে। সময়কে সম্মান করতে হবে এবং সময়কে মর্যাদা দিতে হবে। এটা ছোট্ট উপহার, এটা পরে ওই হাতে পরীক্ষা দিতে না, তোমাদের তো ইলেকট্রনিক গেজেট বা কোনো ডিজিটাল ঘড়ি টড়ি অ্যালাউ নেই। ভালো লাগছে তোমার হাতে, ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার পরে আমি আসবো। আবার উচ্চ মাধ্যমিকের সময় দূর দূর এ একে ঠেলা করছি, ওকে ঠেলা করছি, কি এটা পড়বে একটু সময় করে। মনের চাপ কাটানোর সব সূত্রই বইটাতে আছে। ঠিক আছে, ভালো থাকো, ভালো করে রেজাল্ট করো। চলো আসছি। হ্যাঁ? আর এইটা সময়কে জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সময় হচ্ছে শক্তিশালী। সময় মানুষকে তৈরি করে না, সময় মানুষকে আঘাত দেয়, প্রতিঘাত দেয়, আবার সময় সাকসেসে পৌঁছে। সময়কে সম্মান দাও। আর এটা পড়ে, তোমাদের ডিজিটাল ঘড়ি অ্যালাউ নেই, এটা পড়ে হাতে তুমি পরে নেবে, পরে নাও, আমি ধরছি না, পরে নাও, পরে পরীক্ষা দিবে।
মা পরীক্ষা কি খেলা ঢেলে হুড়োহুড়ি। এই কম্পিটিশনের মধ্যে আমাদেরকে কিভাবে আমরা ভালো থাকবো, মনটাকে কিভাবে চাপ মুক্ত রাখবো, সেই তার সূত্র এই বই দেওয়া আছে, স্বামী গোকুলানন্দ মহারাজের বইটা সময় করে পড়বে, ছোট বই সময় করে প্রমিস করে পড়বে তো? এটা পড়লে তোমার মনের চাপ তোমার নিয়ন্ত্রণে থাকবে। ঠিক আছে, চলো ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার হলে দেখা হবে হলের বাইরে। ঠিক আছে, আসি। অনেক বেশি চলো।
হাতিবেড়িয়া অরুণচন্দ্র হাই স্কুলে উপস্থিত হলেন, আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের কি বার্তা দেবেন?
না, আমরা শুভেচ্ছা জানাবো সকল ছাত্রছাত্রীদের যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আজকে। কারণ মাধ্যমিক পরীক্ষা একটা বড় পরীক্ষা, মানে এডুকেশন লাইফে সব থেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। এখানে যেমন স্টুডেন্টরা একটু ভয়ে ভয়ে থাকে এবং পেরেন্টসরাও টেনশনে থাকে, মানে প্রথম একটা স্কুল থেকে আরেকটা স্কুলে যাওয়া। ফলে এখানে সুন্দর পরিবেশ আছে হরিশ্চন্দ্র হাই স্কুলে হাতিবেড়ে। কারণ আমরা যেমন গার্ডিয়ানদের সাপোর্ট আছে, তেমন অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ প্রশাসন সাপোর্ট আছে, প্লাস আমাদেরও সাপোর্ট আছে। কারণ একটা স্টুডেন্ট যখন একটা স্কুল থেকে অন্য স্কুলে যায় একটু ভয়ে ভয়ে থাকে, তো সেই ভয় কাটানো বা তাদেরকে একটু মানসিকভাবে স্ট্রং রাখার জন্য যেটা যেটা দরকার আমরা সাথে থেকে পাশে থেকে সান্ত্বনা দিয়ে তাদেরকে ভেতরে ঢুকিয়ে দেওয়া, এইটুকু কাজ আমরা করছি। আমরা সাফল্য চাই, যারা ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে এদের আগামী ভবিষ্যৎ ভালো হোক, এই প্রেয়ার করি আজকের দিনে, কারণ এরাই আগামী দিনের ভবিষ্যৎ আমাদের। তো সেই সমস্ত ছাত্রছাত্রীর পাশে থেকে আমরা এসছি, পাশে থাকার জন্যই আমরা এসছি মূলত, এবং তাদের এডুকেশান লাইফ আরও সুদীর্ঘ হোক, এটাই আমরা সবসময় চাইব।
আপনার নাম, ডেজিগনেশন?
শেখ আজগর আলী, পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা সভাপতি, তৃণমূল যুব কংগ্রেস।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।